कि हमारे देश की बर्बादी के कारण घुसपैठिया घुसपैठिया हमारा देश के अंदर दीमक जैसे अंदर अंदर खा रहे हैं। ये पुराना उनकी रवैया है, तो नए तरीके से इनको फिर दोहराए जा रहे हैं। जब हमारे देश के आम लोगों को, बेकार नौजवानों को नौकरी चाहिए, उद्योग चाहिए, धंधा चाहिए, रोटी रोजी चाहिए, उस समय आम लोगों को निगाहों को भटकाने के लिए मोदी जी बड़ी सुनियोजित तरीके से ये मुद्दा उठा रहे हैं और ये मुद्दा लेकर वो हल्ला शुरू हो जाएगी कि हमारे देश की सारे हित घुसपैठिया को निकालने के लिए, और ये घुसपैठिया अगर आ ही रहे हैं तो इसके लिए जिम्मेवार कौन होते हैं? हिंदुस्तान की कोई लोग ये नहीं कहते चुनाव के समय कि मोदी जी आप घुसपैठिया को हमारे देश के अंदर आने का इजाजत दिए दे और उनको मेजबानी करें, ये तो कोई कहा नहीं। आपको किसने रोका घुसपैठिया को हमारे देश में घुसने के समय उनको रोकने के लिए? किसी ने तो आपने रोका नहीं, आपने कोई आपत्ति तो नहीं किया। तो आपका जिम्मेदारी जो बनते हैं कि हमारा देश में बाहर से घुसपैठिया ना आए, ना रुके, ना यहाँ नागरिक बन जाए, तो इससे आप जूझ नहीं पा रहे हैं। आप आज तक ये कहने में सफल नहीं हो पा रहे हैं कि हमारे देश में आखिरकार कितने घुसपैठिया है, ये भी आप नहीं कह सकते। आपको याद दिला दे, 1999 में जब सदन में मैंने पहली बार, सदन में पहली बार मैं जब नुमाइंदे बन के गए थे 13 लोकसभा के समय, 13 लोकसभा के पहला सवाल नसीब से मेरा ही नाम पे आया और वो सवाल ये था, illegal stay of Pakistan in India. Advani ji, मुझे आज भी याद है, आडवाणी जी गृह मंत्री रहे थे उस समय, जवाब नहीं दे पाए। उस समय से मैं देखते आ रहे हैं सदन के अंदर, सदन के बाहर घुसपैठिया, घुसपैठिया, घुसपैठिया और बाहर वाले लोग। लेकिन आज तक ये फैसला क्यों नहीं होते? मोदी जी इतना ताकतवर है, इतना मजबूत आप पीएम होते हुए भी, आपका गृह मंत्री इतना मजबूत होते हुए भी घुसपैठिया क्यों अभी भी चल रहे हैं देश में? कानून तो आप बनाते हैं, एक के बाद एक कानून आप बना रहे हैं, कभी सीएए कभी एनआरसी बना रहे हैं। मतलब अगले दिन में चुनावी मौसम जब आने लगेगी, चुनावी मौसम में आप ये मुद्दा फिर दोहराने की अभी कोशिश होगी, ये संकेत आपने दे दिया।
সুদর্শন চক্রটা হচ্ছে রাশিয়ার পাঠানো একটা বিমান প্রতিরক্ষা, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম একটা, যেটা S-400 বলা হয়। এটা ভারতবর্ষে তৈরি হচ্ছে এখন। রাশিয়া এবং ভারতবর্ষ মিলে মিশে তৈরি করছে এই ব্রহ্মাস্ত্রটা, যেটা ব্রাহ্মস বলা হয়। এবং এই ব্রাহ্মস প্রকল্প শুরু হয়েছিল মনমোহন সিং এর হাত ধরে, এটা জেনে রাখুন। রাশিয়া আর ভারতবর্ষের মধ্যে যৌথ প্রক্রিয়ায় ভারতবর্ষের ডিআরডিও কে সেখানে ইনভলভ করিয়ে, যে ডিআরডিও নেহেরুর সৃষ্টি, আজকে ডিআরডিও ছিল বলে ভারতবর্ষকে স্বাধীনভাবে আত্মনির্ভরতার পথে আজকে এগিয়ে যেতে পারছে নেহেরুর প্রতিষ্ঠিত ডিআরডিওর কারণে। তো সেই জায়গাটায় শুধুমাত্র ঢোল না বাজিয়ে সকলের কৃতিত্বকে সম্মান জানানো উচিত বলে মনে করি। ভারতবর্ষের সমস্যা হচ্ছে শুধু এক পক্ষে ঢোল বাজছে। যদি ডিআরডিও না থাকতো, যদি মনমোহন সিং না থাকতো, তাহলে আজকে যৌথভাবে অনুসন্ধান এবং অস্ত্র বানানোর কোনো সুযোগ থাকতো না। সেই সুযোগে আমরা অস্ত্র বানালাম, ব্রাহ্মস যার নাম দিলাম, সেইটাকে এবার সুদর্শন চক্র নাম দিয়ে দিয়েছে। তারপরে বলবে এটা প্রধানমন্ত্রী অস্ত্র। সুদর্শন চক্র নাম দেওয়া মানে বুঝতেই পারছেন বিজেপি আরএসএস এর এজেন্ডা, সেই এজেন্ডাকে সামনে রাখে। এটার নাম ছিল আগে ব্রাহ্মস। রাশিয়া একটা নদী, ভারতবর্ষ একটা নদী, দুটো নদীকে একসঙ্গে নাম দিয়ে করা হলো ব্রাহ্মস, ব্রহ্মপুত্র আর মস্কো। যে ঢোল বাজছে। দেখুন, অনুপ্রবেশ কিভাবে হচ্ছে না সরকারের একটা তথ্য আছে, আর কেন অনুপ্রবেশ হচ্ছে সেটাও সরকার বলতে পারে। আমরা নিজেকে অনুপ্রবেশকারীদের সংখ্যা বলার মতো আমার কোনো পরিকাঠামো নাই, কিন্তু অনুপ্রবেশ শুধু ভারতের সমস্যা নয়, সারা পৃথিবীর সমস্যা। আজকে আমেরিকার সরকার তারাও অনুপ্রবেশ নিয়ে কথা বলছে, ইউরোপ তারাও অনুপ্রবেশ নিয়ে কথা বলছে। অনুপ্রবেশটা শুধুমাত্র একটা অনুপ্রবেশ হিসেবে দেখলে হবে না, অনুপ্রবেশের কারণগুলোকে আমাদের বুঝতে হবে। অনুপ্রবেশটা কি? একটা ইকোনমিক মাইগ্রেশন হচ্ছে, অর্থাৎ জল যেমন উপর থেকে নিচে নামে, তেমনি অভাবও যেখানটা সুযোগ পাবে সেখানে নামতে আরম্ভ করবে। বাংলাদেশ থেকে ভারতবর্ষে বেশি কাজের সুযোগ আছে, তাই বাংলাদেশ থেকে ভারতবর্ষে অনুপ্রবেশ হতে পারে, হতে পারে না কথা বলছি না। ঠিক একইভাবে ভারতবর্ষ থেকে বেশি সুযোগ আমেরিকায়, ইউরোপে, তাই এখান থেকে সেই সব দেশে অনুপ্রবেশ করছে, তারাও বিব্রত, ইউরোপ বিব্রত, আমেরিকা বিব্রত, সারা পৃথিবী জুড়ে এই মাইগ্রেশন বা অনুপ্রবেশ যেটাই যাইভাবে বলেন, ইমিগ্রেন্টস কোথাও বলছেন, সেটা কিন্তু একটা পৃথিবীর সমস্যা, সারা পৃথিবীর সমস্যাটা অনুপ্রবেশ। হিন্দু আসছে বাংলাদেশ থেকে, হিন্দুও আসছে, মুসলমানও আসছে, চীন থেকে কেউ আসে না, কারণ চীনের অর্থনীতি আমাদের থেকে এতটাই শক্তিশালী, তারা ওখান থেকে আসার প্রয়োজন মনে করে না, তাহলে চীন থেকেও আসবে, কিন্তু নেপাল থেকে আসবে অভাব, মায়ানমার থেকে আসবে অভাব। বিষয়টা কি, আর্থিক শক্তিশালী যারা থাকবে তাদের দেশে সুযোগ পেলে অভাবী দেশের মানুষ যাবে, এটাই নিয়ম। এটা যে আমি এটাকে স্বাভাবিক করছি না। পাশাপাশি ভারতবর্ষের যে পরিকাঠামো, ভারতবর্ষের যে বর্ডার যেটা রক্ষণাবেক্ষণ, ভারতবর্ষের প্রত্যেকটা বর্ডার এলাকার যে রাজ্যগুলো, তাদের সতর্কতা, তার জন্য আরেকটা কারণ। এটা সরকারকে দেখতে হবে, সরকার নিজেই জানে না কত অনুপ্রবেশকারী আছে। সুপ্রিম কোর্টে সরকার আজ পর্যন্ত হলফনামা দিয়ে বলতে পেরেছে কি যে আমাদের দেশে এত অনুপ্রবেশকারী আছে? সম্ভবত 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 করবে, কখনো 50, কখনো 1 কোটি, কখনো 2 কোটি, আমরা নিজেরা কেউ জানি না।
হিন্দি বা অন্যান্য বিভিন্ন রাজ্যে।
কেন হচ্ছে তো ভাষা নিয়ে দক্ষিণ ভারতে হচ্ছে, এখানে হচ্ছে। ভারতবর্ষে এই ভাষার আন্দোলন, এই ভাষার সমস্যা স্বাধীনতার সময়তেও যখন হয়েছিল, তখন সেদিনের সংবিধান রচয়িতা যারা, তারা বলেছিল যে কারোর উপর জোর করে হিন্দি চাপিয়ে দেওয়া হবে না, কিন্তু হিন্দি যেহেতু বেশিরভাগ মানুষ বলে, তাই হিন্দি ভাষাকে ভারতবর্ষে চালু রাখতে হবে। ভারতবর্ষে আজও সব থেকে বেশি মানুষ যেমন হিন্দি বলে, দ্বিতীয় সব থেকে বেশি মানুষ যারা বাংলা বলে। তাই 22টি রাষ্ট্রীয় ভাষার জন্ম হয়েছে আমাদের দেশে, সংবিধানে সেটা স্বীকৃত হয়েছে আমাদের 8 শিডিউলে। স্বাভাবিকভাবেই ভারতবর্ষের ভাষাকে নিয়ে কোনো বিরোধ তৈরি না হওয়া বাঞ্ছনীয়। ঠিক যেভাবে হিন্দি হিন্দি হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই স্লোগান যেমন বিজেপির বন্ধ করা উচিত, কারণ এই স্লোগান ভারতবর্ষের মানুষ মানে না, তেমনি ভাবে ভারতবর্ষের প্রত্যেকটা ভাষাকে সমমর্যাদা দেওয়া উচিত। এবং শুধু তাই নয়, পৃথিবীতে আন্তর্জাতিক ভাষা দিবস এই বাংলা ভাষাকে সামনে রেখে বাংলাদেশের বাঙালিদের ভাষার প্রতি তাদের যে দরদ, ভাষার প্রতি তাদের যে অভিমান, যে মর্যাদা বোধ, তাকে সামনে রেখে যে আন্দোলন হয়েছিল 21শে ফেব্রুয়ারি, যার চূড়ান্ত পরিণতি, সেই 21শে ফেব্রুয়ারিকে সারা পৃথিবী আজ সারা পৃথিবীর সকল দেশের সকলের ভাষার স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক ভাষা দিবস। মুখ্যমন্ত্রী সব থেকে বড় বিজেপির দালাল, এটা কি করে বোঝাবো আপনাদের? বাংলার মুখ্যমন্ত্রী সব থেকে বড় বিজেপির দালাল। আজ পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীর ভাবনায়, চিন্তায়, ভাষায় এদিক ওদিক মনে হতে পারে, আসলে সব ভাষা সমান ভাষা। ইন্ডিয়া ব্লককে ভাঙলো কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চেয়েছিল কে? প্রধানমন্ত্রী মোদী। কেন ইন্ডিয়া ব্লক থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিপদ হতো ক্ষমতায় আসা? আজকে এখান থেকে অনেক বড় বড় ভাষণ হলো, দেখে নিবে, নির্বাচন কমিশনকে ঢুকতে দিবে না, খোকাবাবু বলছে ঘিরে নিবে 1 লক্ষ লোক দিয়ে, তো কোথায় বাহাদুরি সব? কোথায় গেল বাহাদুরি? আর আমাদের বাহাদুরি প্রতিদিন আন্দোলন হচ্ছে। কালকেও আমরা আন্দোলন করেছি সারা দেশ জুড়ে, রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশ জুড়ে কালকে আন্দোলন হয়েছে, আবার হবে 18 তারিখ থেকে। রাহুল গান্ধী নিজে 17 তারিখ থেকে পদযাত্রা শুরু করেছেন বিহারের সাসারাম থেকে। দিদিমতো ফাঁকা বাতলা করে না, এই আমি দেখে নিব, আবার মনোজ পন্থীকে পাঠিয়ে বলছে ঠিক আছে দিচ্ছি। এগুলো সব মানুষকে বিভ্রান্ত করার অস্ত্র। আমি আবার বলছি, মোদি আর দিদির এই মল্ল যুদ্ধে যেন বাংলার মানুষ না ফেসে যান, এটা নিশ্চয় বলবো, খারাপ সেন্সে নেবেন না। বাংলার মানুষ মোদি আর দিদির মল্ল যুদ্ধে যেন প্রভাবিত না হন, এটা বলতে চাইছি। দেখো, সুপ্রিম কোর্টে এটা নিয়ে বহু তদবির হচ্ছে, বহু জায়গা থেকে বহু প্রতিবাদ হচ্ছে এবং সেখানটা প্রতিদিন আপনারা শুনানি শুনছেন। এখন মুখ্যমন্ত্রী বাংলার, সে তো কোনো কৃতিত্ব নিজের ছাড়া কাউকে দিতে জানে না, তাই ভোটের বাজারে যখন সবকিছু হয়ে গেছে, এবার কৃতিত্ব নেওয়ার জন্য দৌড়ে যাচ্ছে সুপ্রিম কোর্ট। তার এখন কৃতিত্ব দরকার, তিনি এখন কৃতিত্ব শ্রী হতে চাইছেন, তিনি সব করলেন। সুপ্রিম কোর্টে এটাও বলেছে যে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র দেওয়া, এই দাবি আমরা তুলেছিলাম, মনে করে দেখুন, আজ থেকে নয়, কোভিডের আমল থেকে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র যদি দিত, তাহলে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকদের আজকে এই দুর্দশা, এই অসুবিধা, এই অত্যাচারের সম্মুখীন হতে হতো না। আজকে সুপ্রিম কোর্ট আমাদের সেই দাবিকে মান্যতা দিচ্ছে এবং পরিযায়ী শ্রমিকদেরকে পরিচয়পত্র দেওয়ার কথা ভাবা হচ্ছে।
তাদের বিরুদ্ধে
বরাবর হয়ে আসছে। ভারতবর্ষে প্রথম সবুজ বিপ্লব করেছিল ইন্দিরা গান্ধী, সে কথাটা বলা উচিত ছিল। আজকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হচ্ছে কৃষকরা ইন্দিরা গান্ধীর জন্য, লাল বাহাদুর শাস্ত্রীদের জন্য। আজকে দুধে স্বয়ংসম্পূর্ণ হয়েছে ইন্দিরা গান্ধী, বল্লভভাই প্যাটেল, ভি কুরিয়ান সাহেবদের জন্য। ইতিহাস তো বলবে না, এখন সব কৃতিত্ব নেওয়ার জন্য দৌড়ে বেড়াবে। মোদির তো কোনো কাজ নাই, যা হয়েছে কৃতিত্ব নেওয়া, কৃতিত্বের দৌড়ে মোদি পাস। আর সারা দেশ থেকে আজকে 2 লক্ষ ভারতবর্ষের বড় বড় ব্যবসায়ীরা মোদির আমলে দেশ ছেড়ে চলে গেছে বাইরে দেশে, সেখানে তারা বিনিয়োগ করছে। এই দেশের টাকা রোজগার করে তারা বিদেশে চলে যাচ্ছে। তারা বলছে এই দেশে ব্যবসা করা যাবে না। এটা বলছে না তারপরে যে যারা বিদেশে চলে যাচ্ছেন ব্যবসাদার পুঁজিপতি, তারা ফিরে আসুন। কত বড় ব্যাপার ভাবুন, ভারতবর্ষ থেকে 2 লক্ষ বড় বড় শিল্পপতি পুঁজিপতি তারা দেশ ছেড়ে বাইরের দেশে চলে গেছে। এই দেশ তাদের জন্য অনুকূল নয় বলে, তাতে ক্ষতিকার আমাদের দেশের অর্থনীতি। প্রধানমন্ত্রী নিজেকে জিজ্ঞেস করবেন, আয়নার সামনে দাঁড়িয়ে যখন ভারতবর্ষে তিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য নেমেছিলেন তখন তিনি কি বলেছিলেন? আমি তাদের সরকারে ছিলাম। প্রধানমন্ত্রী ভোটের সময় ঘোষণা করে দিলেন প্রতি বছর 2 কোটি করে চাকরি দেব। 2 কোটি করে চাকরি দিলে এখন পর্যন্ত ভারতবর্ষে মোদির আমলে প্রায় 20-22, 24 কোটি চাকরি হয়ে যায়। সে জায়গায় 20-22 লক্ষ চাকরি হয়। তাতে কাকে কি বলবে? দিদি মোদি সব সমান। এতটুকু এদিক ওদিক দেখবেন না, খালি আগে আর পিছে খেয়াল করে যাবেন। দেখুন, জনবিন্যাস হতে যাচ্ছে মানে ওই সেই মুসলমানকে টার্গেট করতে হবে। জনবিন্যাস বদলে যাচ্ছে, এই আলোচনাটাকে সামনে আনা মানে মুসলমানের সংখ্যা বাড়ছে, তাই মুসলমানকে এবার টার্গেট করো, এই তো গল্প। এটা কি সেন্সাস রিপোর্টের কথা বলছে কি? সেন্সাস রিপোর্ট কি বলছে? জনসংখ্যা দেশের বাড়ছে, সেটা শুধুমাত্র মুসলমানদের জন্য বাড়ছে, এ প্রমাণ আছে কি দেশে? আমার জানা নাই। এইভাবে স্বাধীনতা দিবসে খামোখা আবার সেই জনবিন্যাস, আবার সেই ডেমোগ্রাফিক কম্পোজিশন, আবার সেই জনসংখ্যার বিস্ফোরণ, তারপরে মুসলমানদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তারপরে মুসলমানরা দেশের দুশ্মন, এই পরপর পরপর যে তত্ত্ব খাড়া করা হচ্ছে, এগুলো কিন্তু স্বাধীনতা দিবসে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমরা আশা করি না। দেশ সকলের, দেশের জনসংখ্যা এমনি আমাদের কমতে হবে। এখনই দেশের জনসংখ্যা রিপ্লেসমেন্ট লেভেলের নিচে কমে গেছে।
2060-70 সালের পর থেকে ভারতের জনসংখ্যা এমনি কমতে লেগে যাবে। জনসংখ্যা বাড়ুক আর কমুক, এমনিতে জনসংখ্যা কমতে লেগে যাবে, কারণ আমাদের রিপ্লেসমেন্ট লেভেল তার থেকে কমে গেছি আমরা। জনসংখ্যা আমাদের কমতির রাস্তায় এগিয়ে চলেছে। 100 দিনের কাজ বন্ধ থাকা মানে এ বাংলার দরিদ্র মানুষের আর্থিক সংকট বৃদ্ধি পাওয়া। এই 100 দিনের কাজ চালু করেছিল সোনিয়া গান্ধীর নেতৃত্বে ইউপিএ সরকার, কংগ্রেস সরকার। সেই 100 দিনের কাজে কারচুপি কারণে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রথম দিন থেকে আমি বলেছিলাম যে দিদি, আপনি বাহাদুরি না দেখিয়ে কোর্টে যান, কারণ এটা একটা আইনি অধিকার, কাজের অধিকার আইনি অধিকার। ভারতবর্ষে প্রথমে কংগ্রেসের নেতৃত্বে সরকার ভারতবর্ষের মানুষকে প্রদান করেছিল। তাই হাইকোর্টের নির্দেশ এবং সেই নির্দেশ কেন কার্যকরী হচ্ছে না সেটা দেখার দায়িত্ব রাজ্যের, রাজ্য হাইকোর্টে যাক, যাতে এই টাকাটা বার হয়। আমরা নিশ্চয়ই তার জন্য সবাই প্রচেষ্টা করব, এই টাকাটা দিয়ে দেওয়া দরকার। কেন টাকা দিচ্ছে না তার কারণ আমরা জানি না। যারা টাকা দিচ্ছে না তারা সেই কারণ বলবে কোর্টে গিয়ে, কিন্তু টাকাটা বন্ধ করে রাখা কোনো মতে সঙ্গত নয়, কারণ এই 100 দিনের কাজ কংগ্রেসের সৃষ্টি গরিব মানুষের জন্য। আত্মসহায়ক কথা না বলে রাষ্ট্রপতির সঙ্গে সরাসরি সাক্ষাৎ হওয়ার উচিত ছিল। রাষ্ট্রপতি তিনি নিজেও একজন দেশের সর্বোচ্চ মাথা এবং সেই সঙ্গে সঙ্গে তিনি একজন মহিলা, স্বাভাবিকভাবেই তিলোত্তমার পরিবারের সঙ্গে রাষ্ট্রপতিজি সাক্ষাৎ করা শোভনীয় এবং জরুরি। তিলোত্তমা পশ্চিমবঙ্গ সরকারের কাছে বিচার পাবে না, তিলোত্তমার পরিবার জানে সেটা, তাই তিলোত্তমার বিচারের আশায় তারা এই বাংলা সবাইকে বলে বেড়াচ্ছে এবং সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজনৈতিক দল, রাজনৈতিক সংস্থা এবং সরকারি সংস্থা সব জায়গাতেই তারা কিন্তু আবেদন করছে। মানে এই বাংলায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শাস্তির দাবিতে আন্দোলন করে, সেই শাস্তির দাবিতে আন্দোলন করতে গেলে তিলোত্তমা বাবা মাকে মার খেতে হয়। এই নৃশংস বাংলার মুখ্যমন্ত্রী যতদিন ক্ষমতায় থাকবে তিলোত্তমার বিচার হবে না, পাবে না।